অনেক দিন থেকে কোথাও একটা ঘুরতে যাব ঘুরতে যাব করে ভাবছিলাম, কোথাও গিয়ে উঠতে না পেরে অবশেষে দুদিনের ছুটি নিয়ে চলে গিয়েছিলাম মুর্শিদাবাদ। আর আমরা গেছিলাম 26শে জানুয়ারিতে। তো 26শে জানুয়ারি শিয়ালদা থেকে 6টা 20 ভাগীরথী এক্সপ্রেস ধরেছিলাম আমরা, আর রাত 10:30টায় মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। স্টেশনে পৌঁছানোর সাথে সাথে হোমস্টে থেকে দুটো টোটো এসেছিলো আমাদেরকে হোমস্টেতে নিয়ে যাওয়ার জন্য। তো টোটোতে করে 5 মিনিট লেগেছিলো হোমস্টেতে পৌঁছতে। আমাদের হোমস্টের নাম ছিল সৌরভ লজ, যেটা একদম হাজারদুয়ারির দক্ষিণ গেট আর ভাগীরথী নদীর একদম মাঝামাঝি একটা জায়গায়, মানে যার দু পা ডান দিকে গেলে হাজারদুয়ারির দক্ষিণ গেট আর বাঁ দিকে গেলেই ভাগীরথী নদী। খুব সুন্দর একটা জায়গায় ছিল এই হোমস্টেটা। ওই দিন রাতে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়েছিলাম, আর পরদিন সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম মুর্শিদাবাদ ভ্রমণের জন্য। তো প্রথম আমরা গিয়েছিলাম তোপখানা, যেখানে একটা ইয়া বড় কামান রাখা আছে। ওই কামানটা শাহজাহানের আমলের, যেটা নাকি 5 মিটার লম্বা আর 7 টনেরও বেশি ওজন এটার। তো ওখান থেকে ঘুরে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর ব্রেকফাস্ট নিয়েছিলাম কচুরি আর ছোলার ডাল। ট্রাস্ট মি, কচুরিটা অসাধারণ ছিল। যাই হোক, ওখান থেকে বেরিয়ে তারপর আমরা কাটরি মসজিদের দিকে এলাম। এই মসজিদটাতে নাকি 1500 লোক একসাথে বসে নামাজ পড়তো। আর এই মসজিদের নিচেই রয়েছে মুর্শিদ কুলি খাঁর কবরস্থান। তো তোমরা এই মসজিদে গেলে ওটাও দেখতে পাবে। আর এই মসজিদের যে এই গ্রাউন্ডটা, উফ, আলাদাই একটা ভিউ। মসজিদের এই পার্টটা যেমন সুন্দর, এখান থেকে বেরিয়ে নিচটাও আরও সুন্দর, যেখানটা গার্ডেন করা আছে ওই জায়গাগুলো খুব সুন্দর। আর এই যে এই জায়গাগুলো দেখো কেমন একটা কেভ কেভ মতো বানানো আছে, আমি জানি না ওগুলো কেন বানানো। আর দেখতে পাচ্ছ দেয়ালে এই যে চারকোনা বক্স বক্স করা আছে, এখানে নাকি আগে বেলজিয়াম এর কাঁচ লাগানো থাকতো, আর নিচে যে আগুনগুলোকে জ্বালিয়ে রাখা হতো ওই আগুনের আলোর রিফ্লেকশন যখন ওই কাঁচে গিয়ে পড়তো, এইভাবে পুরো মসজিদ আলোয় আলো হয়ে যেত। তো এই ছিল কাটরি মসজিদ। ওখান থেকে বেরিয়ে আমরা আমবাগান ধরে ধরে আবার একটা জায়গায় চলে এলাম। এটা একদম ভগ্নপ্রায় একটা মসজিদ, মানে বলতে পারো এটা মুর্শিদাবাদের অফবিট। এই মসজিদটার নাম আমি তোমাদেরকে বলছি একটু পরে, আগে দেখো মসজিদটাতে কি অবস্থা, মানে সিঁড়িও আর নেই, কি স্ট্রাগল করে এইটুকুই উঠতে হচ্ছে, যেখানে ওগুলো না দেখতে এখান থেকে সিঁড়ি সিঁড়ি লাগছে, প্রচণ্ড স্লিপারি। তো এই মসজিদের ভেতরটায় তোমরা দেখো ওপরটা পুরো ফাঁকা, ছাদগুলো আর হয়নি। তো এইগুলো দেখতে যে ফুটো ফুটো হয়ে আছে, I guess এটার কারণেই এটার নাম রেখেছে ফুটো মসজিদ। এই মসজিদটাকে সবাই ফুটো মসজিদ বলে। আমার মনে হয় না এই মসজিদটা যখন তৈরি হয়েছিল তখন এটার নাম এটা ছিল।
বাট লোকাল মানুষজন এটাকে এই নামেই ডাকে। তো আমরা উঠে গেছিলাম মসজিদের ওপরে। এই ওঠার এই যে রাস্তাটা ছিল, সিঁড়িগুলো এতটাই ভেঙে গেছিলো যে ওটা দিয়ে আসা ওপরে মানে তোমার কাছে কোনো অ্যাডভেঞ্চারের কম হবে না। তো অ্যাডভেঞ্চার তো করতে সবারই ভালো লাগে, তাই আমিও উঠেছিলাম। বাট উঠে যখন মাঝামাঝি জায়গায় পৌঁছেছিলাম, আমার মনে হচ্ছিলো এবারে নেমে চলে যাই, বাট এমন একটা জায়গায় ছিলাম আমি সেখান থেকে নামতে পারবো না, ওইভাবে তো নামতে পারবো না, আমাকে উঠে আবার ঘুরে নামতে হবে। তো সেই কারণে আমি পুরোটাই উঠেছিলাম। আর ওপরটা দেখো কি সুন্দর ভিউ। আর এই দেখো আমরা কত ওপরে উঠেছিলাম, লিটারালি আমার দিদি আর বাবা নিচে ছিল, তো ওরা ওখান থেকে খুব বকাবকি করছিলো। তো দেন তারপর ওখান থেকে নেমে চলে এলাম আমরা। বাট ট্রাস্ট মি, আমার সেই মজা লেগেছে, মানে যতটা ভয় লেগেছে তার সাথে ততটাই মজা পেয়েছি আমি এই অ্যাডভেঞ্চারটা করে। দেন আমরা ওখান থেকে পরের ভিউ পয়েন্টে পৌঁছে গিয়েছিলাম। আমাদেরকে বলা হয়েছিল যে 14খানা ভিউ পয়েন্ট ঘোরানো হবে। আর একটা কথা তোমাদের বলে দিই, যে টাঙা গাড়িগুলো আছে ওগুলো কিন্তু এই ফুটো মসজিদ বা আরও কিছু কিছু যে ভিউ পয়েন্ট আছে সেগুলো দেখায় না। ওরা 6টা থেকে 7টা ভিউ পয়েন্ট দেখায়, বাট টোটোতে গেলেই টোটো তোমাদেরকে 14খানা ভিউ পয়েন্ট ঘোরাবে। তো আজকের ভিডিওতে আমি 14টা ভিউ পয়েন্ট দেখাতে পারছি না, অল্প কিছু আজকে দেখাবো আর অল্প কিছু পরের পার্টে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার চোখে দেখা মুর্শিদাবাদ। তো পরের ভিউ পয়েন্ট ছিল কাঠগোলা বাগান, যেখানে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিট প্রাইস 30 রুপিস করে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেই তোমরা ভেতরে ঢুকেই দেখতে পাবে এই জল সুড়ঙ্গটা। আর এই জল সুড়ঙ্গ দিয়েই তখন পালিয়ে যেত শত্রুর হাত থেকে রক্ষা পেতে। এটাও খুব সুন্দর একটা জিনিস, তোমাদের দেখতে এটা খুব ভালো লাগবে। তারপরের মধ্যে ছিল একটা পাখিরালয়, যে পাখিরালয়ের মধ্যে ছিল প্রচুর রং বেরঙের পাখি, পায়রা ছিল, আর ছিল ছোটো ছোটো খরগোশ, আর দুটো বড় বড় উট পাখি। যে উট পাখিটা দেখার জন্যই আমরা এই পুরো বাগানটার মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম। এই বাগানটা খুব সুন্দর একটা বাগান, খুব সুন্দর করে সাজানো গোছানো একটা বাগান। এর মধ্যে গিয়ে বসে থাকতেও তোমাদের খুব ভালো লাগবে, এত সুন্দর বাগানটা। আর আমি তো যা দেখছি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কল্পনা করছি যে তখন তাহলে এরা কি সুন্দর করে এখানে ঘুরতো, এখানে হাঁটতো। তো যাই হোক, আমার মোটামুটি খুব ভালো লেগেছে। আর ওর পাশেই ছিল কাঠগোলা রাজবাড়ি। এটি বাইরে থেকে দেখতে যতটাই সুন্দর, ভেতরটা আরও সুন্দর, আরও ইন্টারেস্টিং। এখানে রাজাদের সব কিছু আছে, তাদের লাইফস্টাইল সব কিছু প্রিজার্ভ করে রাখা আছে। ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং। যেহেতু ওখানে কোনো ভিডিও ক্যামেরা করা বা ফটো নেওয়া অ্যালাউড না, তাই কিছু দেখাতে পারলাম না। বাট তোমরা ওখানে গেলে মাস্ট ভিজিট করো।
দেন আমরা চলে এসেছিলাম জগৎ শেঠের বাড়িতে। এই বাড়িটা একটা বিশাল বড় সাদা বাড়ি, মানে বিশাল বড়। আর এর starting point to ending point এত ভালো করে অর্গানাইজ করা ছিল। বাট এখানেও তাই, ভেতরে যা যা আছে সেগুলোকে ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউড না, তাই সেগুলো করতে পারিনি। বাট এখানেও যে মিউজিয়ামগুলো আছে ভেতরে, সেগুলো দেখার মতো। মিউজিয়াম বলতে সেই বোরিং মিউজিয়ামগুলো না, ভীষণ ইন্টারেস্টিং। আর এই হলুদ বিল্ডিংটা না, এটা হাজারদুয়ারি না, এটা কি সেটা আমি তোমাদেরকে পরের ভ্লগে জানাবো। তো আমার নেক্সট ভ্লগের জন্য ওয়েট করো, আর প্লিজ কমেন্ট করে জানিও এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো টাটা।